কেন শ্রীকৃষ্ণ জগন্নাথ রূপে আবির্ভূত হলেন? প্রাচীনকালে বহু হাজার বছর আগে উড়িষ্যার সমুদ্র তীরবর্তী এক পবিত্র স্থানে ঘটেছিল এক আশ্চর্য ঘটনা। আজকের পুরীর জগন্নাথ মন্দির তখন ছিল না, কিন্তু এই পুরীর সমুদ্র সাক্ষী হয়েছিল এক অলৌকিক ঘটনার। এই গল্প শুরু হয় সেই সময় থেকে যখন দ্বারকা ধ্বংস হয়েছে, শ্রীকৃষ্ণ তার লীলা সাঙ্গ করেছেন। তার প্রিয় ভাই বলরাম, বোন সুভদ্রা শ্রীকৃষ্ণকে হারিয়ে গভীর শোকে ডুবে গেছেন। আর ঠিক সেই সময়ে জন্ম হলো ঈশ্বর জগন্নাথ দেবের। মালবা দেশের রাজা ইন্দ্রদস্যু ঈশ্বর ভক্তি তার জীবনের একমাত্র ধ্যান জ্ঞান। কিন্তু একদিন হঠাৎই গভীর রাতে তিনি এক আশ্চর্য স্বপ্ন দেখলেন। এক দীপ্তময়ী আলোকময় পুরুষ বললেন, রাজা, তুমি যদি সত্যিই আমার দর্শন চাও তাহলে সমুদ্রের ঢেউয়ের মাঝে খুঁজে পাওয়া কাঠ থেকে আমার মূর্তি গড়ো। আমি সেখানে তোমার সাথে থাকব। আমার রূপ হবে অন্যরকম, এমন রূপ যা আগে কখনো কেউ দেখেনি। রাজা ভয়ে বিস্ময়ে জেগে উঠলেন। তখন চারদিক অন্ধকার, কিন্তু তার হৃদয়ে ফুটল এক আলোর উৎস। পরদিন সকালে রাজা সৈন্যদের পাঠালেন সমুদ্রের পাড়ে। হঠাৎই এক অলৌকিক ঘটনা। সমুদ্র গর্জন করতে করতে এক বিশাল ঢেউয়ের সাথে ভেসে এলো এক সুগন্ধযুক্ত অদ্ভুত কাঠের গুঁড়ি। সেই কাঠ স্পর্শ করা মাত্রই সৈন্যরা অনুভব করল শরীরের ভেতর এক শিহরণ। রাজা বুঝলেন এই সেই পবিত্র কাঠ, কিন্তু সমস্যা শুরু তখনই, কে তৈরি করবে ভগবানের মূর্তি? ঠিক তখনই এলেন এক বৃদ্ধা কারিগর, চেহারায় দীপ্তি, চোখে অদ্ভুত জ্যোতি। তিনি বললেন, আমি গড়তে পারি, তবে শর্ত আছে। যতদিন মূর্তি তৈরি হবে ততদিন কেউ দরজা খুলবেন না। আমি দরজা বন্ধ রেখে কাজ করব। রাজা সম্মত হলেন। কাজ শুরু হলো। প্রথম কিছুদিন দরজার ভেতর থেকে শব্দ শোনা গেল, হাতুড়ি, সেনি, কাঠ কাটার আওয়াজ। তারপর হঠাৎই সব শব্দ থেমে গেল। রাজা আতঙ্কে পড়ে গেলেন।
ভেতরে কিছু হলো নাকি? বৃদ্ধা কি মারা গেলেন? রাজা দাসেদের নিয়ে দরজার তালা ভেঙে ফেললেন। ভিতরে ঢুকে যা দেখলেন তা দেখে সবার চক্ষু কপালে। তিনটি মূর্তি দাঁড়িয়ে আছে। তাদের মুখ বিশাল, গোল গোল চোখ, হাত পা সম্পূর্ণ নয়, আর শরীর অসম্পূর্ণ। আর মিস্ত্রি তিনি নেই, কোথাও নেই। তিনি ছিলেন দেবশিল্পী বিশ্বকর্মা স্বয়ং। রাগ করে তিনি সেখান থেকে অদৃশ্য হয়ে গেছেন। ঠিক তখনই ঘটল এক অলৌকিক আলোকরশ্মির ঘটনা। মূর্তিগুলোর উপরে পড়ল এক দিব্য আলোকরশ্মি। আকাশ থেকে এক গম্ভীর কণ্ঠে ভেসে এলো, হে রাজা, এই রূপই আমার ইচ্ছা, এই রূপে আমি চিরকাল থাকব। আমার ভাই বলরাম, বোন সুভদ্রা এবং আমি জগন্নাথ নামে বিরাজ করব। পৃথিবীর সমস্ত প্রাণী, সমস্ত জাত ধর্মের মানুষ আমাকে এই রূপে পূজা করবে। রাজা আনন্দে কেঁদে ফেলেন। মন্দির তৈরি হলো, শুরু হলো জগন্নাথের চিরন্তর পূজা। একদিন কৃষ্ণের বোন সুভদ্রা রাজার স্বপ্নে ইচ্ছা প্রকাশ করলেন, দাদা কৃষ্ণ, দাদা বলরামকে নিয়ে আমি বৃন্দাবন দেখতে যাব। রাজা তখন তাদের জন্য রথ তৈরি করালেন। তিন ভাইকে একসাথে রথে চড়িয়ে নিয়ে বেরিয়ে পড়লেন বৃন্দাবনের পথে। তখন গ্রামের সকল গোপী ব্রজবাসী তাদের ঘিরে ধরলেন। আনন্দ, নাচ, গান, ঢাকঢোলের মাঝেই সেই যাত্রা উৎসবে পরিণত হয়ে উঠল। এই স্মৃতি আজও জীবন্ত। পুরীর রথযাত্রা সেই আনন্দ যাত্রার প্রতীক। প্রতি বছর জগন্নাথ, বলরাম ও সুভদ্রা গুন্ডিচা মন্দিরে যান। সেটাই তাদের মামার বাড়ি। লাখ লাখ ভক্ত তাদের রথে রথ টেনে নিয়ে যায়, কারণ রথ টানার মানে হলো নিজেকে ঈশ্বরের কাছে বসানো, নিজের জীবনের রথে ঈশ্বরকে বসানো। ঈশ্বরের বিশাল চোখ বোঝায় তিনি আমাদের সবকিছু দেখছেন। হাত পা না থাকায় বোঝায় তিনি সর্বত্র বিরাজমান। কাজ করার জন্য তার শরীর দরকার নেই।
এই রূপ মানুষের প্রতি ঈশ্বরের অগাধ ভালোবাসার প্রতীক। ভগবান কখনো রাজার মতো, কখনো রাখালের মতো, আবার কখনো শিশু, কখনো জগন্নাথের মতো হাত পা ছাড়া রহস্যময় রূপে আমাদের কাছে আসেন। কারণ একটাই, ভক্ত যেখানে ভগবান সেখানে। বন্ধুরা, এমনই অজানা কাহিনী জানতে Ajana Duniya কে সাবস্ক্রাইব করুন। আর মনে রাখবেন, ঈশ্বর সবসময় আমাদের পাশেই আছে, শুধু আমরা দেখতে জানি না।